পূর্বের ন্যায় চার বছর কিংবা তার অধিক সময় যাবৎ তৃতীয় পক্ষের অধীনে যারা কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ পদে ডাচ বাংলা ব্যাংক পিএলসি প্রতিনিধিত্ব করছি আমরা, তাদেরকে অতি দ্রুত ডাচ বাংলা ব্যাংক পিএলসির অধীনে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে নিয়োগ দিতে হবে এবং পর্যায়ক্রমে যাদের আমাদের ওখানে আইওএম হিসেবে চার বছর এবং আটচল্লিশ কেপিআই সম্পন্ন হবে তাদেরকে বিনা শর্তে কোনো ধরনের কেপিআই বৈষম্য এবং অন্য যে কোনো মানদণ্ড না রেখে অ্যাসিস্ট্যান্ট অফিসার হিসেবে নিয়োগ দিতে হবে। কল সেন্টার থেকে নিয়োগকৃত কর্মী এবং সরাসরি ব্যাংক কর্তৃক নিয়োগকৃত কর্মীর মধ্যে শিক্ষানবিশ সময়কালে বেতন বা শিক্ষানবিশ সময়ে শেষে পদোন্নতি নিয়ে কোনো ধরনের বৈষম্য রাখা যাবে না। আমাদের দফা দুই, কল সেন্টারের তৃতীয় পক্ষ নিয়োগকৃত customer service executive Dutch Bangla bank পিএলসির মানব সম্পদ বিভাগের এইচআর এর অধীনে সংযুক্ত করতে হবে। কোনো অবস্থাতেই তৃতীয় পক্ষের কোনো কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভ রাখা যাবে না। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী অবশ্যই যৌক্তিক এবং যুগোপযোগী বেতন ধার্য করতে হবে। এক্ষেত্রে কোনো ধরনের বেতন বৈষম্য রাখা যাবে না। একই সাথে মূল বেতন, স্যালারি বৃদ্ধি, বাৎসরিক ছুটি, নৈমিত্তিক ছুটি, অসুস্থতাজনিত ছুটি, অন্যান্য সকল ব্যাংকিং সুবিধা নিশ্চিত করতে হবে। আমরা এই দাবি নিয়ে অলরেডি আমাদের কল সেন্টারের কর্মবিরতিতে আছি। কর্মবিরতি দিয়ে আমাদের যারা আমার ভাই এবং বোনেরা আছে তারা এখানে সবাই আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি। অলরেডি আমাদের প্রতিনিধি একটা টিম আমাদের ডিএমডি স্যারের সাথে গিয়েছে। আমরা চাই আমাদের এই দাবিগুলো আমাদের যৌক্তিক দাবি যেটা মেনে নেওয়া হোক। বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী আমরা কোনো তৃতীয় পক্ষের অধীনে কোনো ব্যাংক কোনো কর্মচারী রাখতে পারবে না। আর আমাদের চার বছর শেষ হওয়ার পরেও অলরেডি দু হাজার একুশ সালের পরের থেকে এইখানে আমাদের বাউন্ন জন অলরেডি আমাদের পার্মানেন্ট হওয়ার মতো এলিজেবল, তাদেরকে ওখানে এখনো পার্মানেন্ট করেনি। আমরা এই বিষয়টাই তুলে নিয়ে আসছি। অলরেডি আমরা আমাদের যে তৃতীয় পক্ষের হেড মাল্টি ড্রাইভ মাল্টি ড্রাইভের হেড স্মারকলিপি উত্থাপন করেছি, আমাদের ডিভিশনে দিয়েছি, কিন্তু আসলে তারা তাদের মাধ্যমে আমরা কোনো সদুত্তর পাইনি। তারা বলেছে যে আপনারা যেখান থেকে নিয়োগকৃত তাদের সাথে যোগাযোগ করেন। তো আমরা চাচ্ছি না, আমরা তাদের অধীনে থাকবো। আমরা কাজ করছি ডাচ বাংলা ব্যাংকের অধীনে, ডাচ বাংলা ব্যাংকের এইচআর এর অধীনে আমাদের নিয়োগ দিতে হবে। অন্যান্য যে ব্যাংকিং সকল অন্যান্য আদার ব্যাংকগুলো যে সকল সুযোগ সুবিধা দিচ্ছে আমাদেরও ওই একই দাবি দিয়ে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি। ধন্যবাদ। এবং এটা আমাদের চলমান প্রক্রিয়া ছিল, এটাকেই তারা তাদের মন মতো মানদণ্ড দিয়ে বন্ধ করে নিচ্ছে। অলরেডি এটার জন্য আমাদের ভাই ব্রাদার এমনও রয়েছে আট বছর সাত বছর ধরে কল ধরতেছে। একটা মানুষ আট বছর সাত বছর ধরে তাদের চাকরির বয়সও শেষ হয়ে যাচ্ছে, তারা অন্য জায়গায় শিফট হতে পারছে না। আমরা সব কিছু বিষয় অনেকভাবে তাদেরকে মৌখিকভাবে জানানো হয়েছে, কিন্তু মৌখিকভাবেও তারা এটা মানেনি। তারপর আমরা অলরেডি এজন্য আমরা লিখিতভাবে দিয়েছি, এরপরেও তারা বলেছে যে মানবে। যেহেতু অলরেডি এমডি স্যার দেশে আছে, এমডি স্যার আজকে এসেছে, আমরা এমডি স্যার বরাবর এটা হ্যাঁ এবং দাবি না মানা পর্যন্ত আমরা চাই যে আমরা কর্মবিরতি ঘোষণা করছি। ধন্যবাদ।